অবাঞ্ছিত প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে কেবলমাত্র পরিবেশ বান্ধব ফ্লেক্স তৈরি করে তা দিয়ে এবার নদীয়ার কল্যাণীতে ভোট প্রচারের ব্যবস্থা করা হয়েছে। নির্বাচন দপ্তরের পক্ষ থেকে ইকো ফ্রেন্ডলি ফ্লেক্স সর্বত্র লাগানো হয়েছে, যেখানে লেখা রয়েছে, আমার কাছে আছে ভোট শক্তি, ভোট দেব দেশ গড়ব। এর পাশাপাশি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভার বিদূষক গোপাল ভাঁড়কে ম্যাসকট বানিয়ে নির্বাচনী প্রচার চলছে। সরকারি কার্যালয় থেকে শুরু করে সর্বত্রই এই ম্যাসকট জ্বলজ্বল করছে। বিভিন্ন রাজনৈতিক দলের কাছেও এরকম পরিবেশ বান্ধব ফ্লেক্স তৈরি করে প্রচার করার জন্য প্রশাসনের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। কল্যাণীর মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত জানিয়েছেন, ভোটদানে উৎসাহিত করার জন্যই এই বিশেষ উদ্যোগ।
নদিয়া জেলা প্রশাসন, আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার, তার একটা উদ্যোগ যে আমরা একদম পরিবেশ বান্ধব যে সমস্ত মেটেরিয়াল রয়েছে সেগুলো দিয়ে ভোট পর্ব চালাবো। কোনো ধরনের প্লাস্টিক ইত্যাদির মানে ইউজ আমরা করব না। তো আমরা ডিএম স্যারের যে নির্দেশ রয়েছে সেই অনুযায়ী আমরা বিভিন্ন এখানে যে সমস্ত ব্যানার, পোস্টার ইত্যাদি দেখতে পাচ্ছেন, এগুলো পরিবেশ বান্ধব মেটেরিয়াল দিয়ে আমরা বানিয়েছি এবং ইলেকশনে বিভিন্ন পোলিং পার্টির কাছে যে সমস্ত মেটেরিয়াল পৌঁছে দেওয়া হবে সেগুলো পরিবেশ বান্ধব বায়োডিগ্রেডেবল যে মেটেরিয়ালস সেগুলো দিয়ে বানানো। তো সকলের কাছেই এটা আবেদন থাকবে যে অল টাইম আমাদের এটা মানে যে প্লাস্টিকের ব্যবহার যেটা, সেটাকে সিঙ্গেল ইউজ প্লাস্টিককে একদম বর্জন করা উচিত আমাদের এবং যে সমস্ত মেটেরিয়াল আমরা ইউজ করবো সেগুলো যেন বায়োডিগ্রেডেবল হয়। আমরা চাই যে একটা মেসেজ সেখানকার যে মানুষটাকে সকলেই চেনে এরকম একজন ইয়ে, তো তার মাধ্যমে মেসেজটা ছড়ালে বোধহয় সকলের হৃদয় ছুঁয়ে যায়, সকলের কাছে পৌঁছতে পারে। সেই জন্য আমাদের যে গোপাল ভাঁড়কে নিয়ে যে আমাদের জেলার ম্যাসকট তৈরি করা হয়েছে এবং এটা খুবই জনপ্রিয় হয়েছে। আর বিগত দিনেও আমরা ভোট গোপালকে আমরা সেরকমভাবেই পেয়েছি আমাদের জেলার ম্যাসকট হিসাবে, তো এবারেও তাই থাকছে।